নাটকের জন্য এমন চমৎকার একটি থাম্বনেইল ডিজাইন করতে পারবো আমরা মাত্র দশ মিনিটে। আমি যেহেতু আপনাকে প্রত্যেকটা বিষয় এক্সপ্লেনেশন করে দেখাবো, এই জন্য আমার হয়তো একটু বেশি টাইম লাগতে পারে, বাট আপনার এর চেয়ে বেশি সময় লাগবে না। ডিজাইন নিয়ে হয়তো বা আপনি ইউটিউবে ইতিপূর্বে অনেক ভিডিও দেখছেন, বাট এক্সপার্ট ডিজাইনাররা জাস্ট প্রত্যেকটা বিষয় ধূপধাপ করে দেখিয়ে দিছে, এই জন্য আপনি হয়তো বা প্রত্যেকটা বিষয় কমপ্লিট করতে পারেন নাই। বাট আমরা প্রত্যেকটা বিষয় একদম খুঁটিনাটি এক্সপ্লেনেশন করে দেখব। আপনি যত বিগিনারই হন না কেন বা একদমই ডিজাইন পারেন না, তবু আপনি আমার সঙ্গে কন্টিনিউ করতে পারবেন। আপনি চাইলে ভিডিও পজ করে করেও আপনার প্র্যাকটিসটা করতে পারেন। এবং এই থাম্বনেইল ইউজ করা হয়েছে এমন প্রত্যেকটা এলিমেন্ট, প্রত্যেকটা ফ্রন্ট আপনি কোথায় পাবেন, কোত্থেকে ফ্রি ডাউনলোড করবেন, এই প্রত্যেকটা রিসোর্স আমি আপনার সঙ্গে শেয়ার করব। তো চলেন ফালতু ইন্ট্রো বাদ দিয়ে সরাসরি ভিডিওতে জাম্প করি। প্রথমত আমাদেরকে থাম্বনেইল ডিজাইন করার জন্য এই সাইজে একটা ক্যানভাস নিয়ে নিতে হবে। এই জন্য আমরা ফাইলে চলে যাব এবং ফাইল থেকে আমরা নিউয়ে যাব। নিউয়ে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছেন বারোশো আশি বাই সাতশো বিশ একটা প্রিসেট সেট করাই আছে আগে থেকে। আমি জাস্ট ক্রিয়েটে ক্লিক করতে পারি, অথবা আপনি এখান থেকে হাইট এবং ওয়েট ম্যানুয়ালি বারোশো আশি বাই সাতশো বিশ লিখে এখান থেকে পিক্সেলটা সিলেক্ট রেখে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, আমাদের একটা নিউ ক্যানভাস ওপেন হয়ে যাবে। অ্যান্ড সেকেন্ডলি, এই থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডটা আপনি ঘর টাইপের কিছু একটা দেখতে পাচ্ছেন এবং আমার কাছে দেখে মনে হচ্ছে এটা একটা গ্রামের ঘর হতে পারে। এই জন্য আমরা একটা গ্রামের ঘর টাইপের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসব। আমরা ফাইলে যাব, ফাইল থেকে প্লিজ লিঙ্ক, প্লিজ লিঙ্ক এখানে যাব এবং এখান থেকে আমরা এই যে গ্রামের ঘরটা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে জাস্ট আমরা একটু অ্যাডজাস্ট করে ওকেতে ক্লিক করব, আমাদের ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। আমরা হয়তো হুবহু এই ব্যাকগ্রাউন্ডটা পাবো না, বাট এর সিমিলার একটা ডিজাইন কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এরকম ব্যাকগ্রাউন্ডগুলো আপনি কোথায় পাবেন অথবা যে কোনো এলিমেন্টের জন্য আপনি জাস্ট গুগলে চলে যাবেন এবং এখান থেকে আপনি কিছু লিখে সার্চ করে দিবেন। যেরকম আমরা এখানে ভিলেজ হাউস লিখে সার্চ করলাম, যেহেতু এটা গ্রামের বাড়ি টাইপের কিছু একটা আমার কাছে মনে হচ্ছে। তো এখান থেকে আপনাকে একটু সময় দিয়ে খুঁজে বের করতে হবে যে আপনার ডিজাইনের সঙ্গে যায় এরকম একটা ইমেজ আপনাকে খুঁজে বের করতে হবে। আর এই ইমেজগুলো, এলিমেন্টগুলো আমি আপনাকে দিয়ে দিব, আপনি চাইলে এইগুলো দিয়েও প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, আরেকটা বিষয়, এই যে আপনি থাম্বনেলটা কপি করতে চাচ্ছেন অথবা যে কোনো একটা ডিজাইন, ওই ডিজাইনটা আপনি কিভাবে ডাউনলোড করবেন? আপনি জাস্ট ইউটিউবে চলে যাবেন। ফর এক্সাম্পল আমরা এই ভিডিওর থাম্বনেলটাকে নিব, আমরা এটা লিঙ্কটাকে কপি করব। কপি করার পর আমরা চলে যাব গুগলে এবং এইখানে গিয়ে লিখব আমরা থাম্বনেল ডাউনলোড। প্রথম ওয়েবসাইটে চলে এসে আমরা এই লিঙ্কটাকে পেস্ট করে জাস্ট গেট থাম্বনেল ইমেজে ক্লিক করব এবং ডাউনলোড এইচডি thumbnail ডিজাইন এখানে ক্লিক করলে আমরা কিন্তু যে কোনো থাম্বনেল ফ্রিতে ডাউনলোড করে নিতে পারতেছি। তো আমাদের ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়ে গেল। তারপরে আমাদের যেটা লাগবে এটা হচ্ছে এই যে মডেলগুলো আছে, এই মডেলের ছবিগুলো আমাদের লাগবে, তাই না? আমাদের তো ওদের কোনো ক্যামেরা দিয়ে ছবি তোলা কোনো পিকচার নাই, এজন্য আমাদেরকে এই ছবি থেকে এটা কালেক্ট করতে হবে। কিভাবে করব? আমরা একটা সিলেকশন টুল নিব, যেরকম এখান থেকে হচ্ছে আমরা অবজেক্ট সিলেকশন টুলটা নিতে পারি এবং এখান থেকে যতটুকু অংশ আমরা সিলেক্ট করতে চাই, জাস্ট এইভাবে সিলেক্ট করে মাউসটা ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আমাদের ইমেজটাকে সিলেক্ট করে নিয়েছে, বাট কিছু কিছু জায়গায় একটু প্রবলেম হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফেসের উপরে নিয়ে আসছে এবং এইখান থেকে একটু ভিতরে ঢোকাতে হবে, তাই না? তো এখান থেকে আমরা হচ্ছে কুইক সিলেকশন টুলটা নিব, এখান থেকে আমরা মাইনাস নিব এবং মাইনাস নিয়ে প্লাস নিতে পারি। এখান থেকে আমরা যতটুকু অংশ ভিতরে ঢুকে গেছে এইটুকুকে আমরা একটু বের করে দেই। এখানে মাইনাসে ক্লিক করে আমরা ব্রাশটাকে আরেকটু ছোট করে নেই থার্ড ব্রেকেটে ক্লিক করে, এবং এইটুকু অংশকে আমরা একটু ভিতরের দিকে ঢুকিয়ে দেই। আবার এটাকে আমরা হাতটাকে একটু বের করে দেই। ওকে, পারফেক্ট, আমাদের সিলেকশন হয়ে গেল। এখন জাস্ট আমরা আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল জেড চেপে দিব। কন্ট্রোল জেড চেপে দিলে এই সিলেকশন এরিয়াটুকু দেখতে পাচ্ছেন আমাদের এক্সট্রা একটা লেয়ার হয়ে গেছে, এক্সট্রা একটা ইমেজ হয়ে গেছে। এইটাকে জাস্ট আমরা আমাদের যে মুভ টুলটা আছে মুভ টুল দিয়ে ধরে আমাদের এই ইমেজে নিয়ে আসবো, জাস্ট এখানে এনে ছেড়ে দিব এবং এইটাকে আমরা কন্ট্রোল টি চাপবো। কন্ট্রোল টি চাপার পর এটাকে আমরা আমাদের মতো করে ছোট বড় করে অ্যাডজাস্টমেন্ট করে নিব। তো আমরা জাস্ট এইটুকু করে এইখানে রেখে দিচ্ছি যাতে করে আমাদের ওই থাম্বনেইলটার মতোই হয়। তো আমরা জাস্ট ওকে করে দিলাম। এন্ড সেকেন্ডলি আমরা এই টেক্সটগুলো যে লেখাগুলো আছে এইগুলো আমাদেরকে দিতে হবে, রাইট? তো এই জন্য আমরা হচ্ছে এখান থেকে আগে থেকেই লিখে রাখছি, যেরকম প্রথমে আছে শাকিল হোসেনের, এইটাকে আমরা কপি করব, কপি করে ফটোশপে নিয়ে আসব। নিয়ে এসে আমরা এখানে একটা টেক্সট টুল নিব এবং এখান থেকে আমরা এই লেখাটা লিখে দেব, জাস্ট পেস্ট করে দেব। মুভ টুল দিয়ে এটাকে আমরা জায়গা মতো রেখে দেব এবং তারপর আমরা পাবো চার বউ কবুল। এই লেখাটুকুকে আমরা জাস্ট কপি করব, ফটোশপে নিয়ে আসব। এই যে লেখাটা আছে এটাকে জাস্ট অল্টা বাটন ক্লিক করে মাউস দিয়ে চাপ দিয়ে ধরে নিচে টান দিলে একটা কপি হয়ে যাবে। ডবল ক্লিক করে এটাকে সিলেক্ট করে আমরা জাস্ট পেস্টে ক্লিক করব, তাহলে আমাদের কিন্তু এই লেখাটাও কিন্তু চলে আসছে। তো আমরা একটু দেখি এখানে কিভাবে দিছে। এখানে দেখতে পাচ্ছেন যে লেখাগুলো আছে চার বউ কবুল, তিনটা কিন্তু ওরা তিনটা কালার দিছে, that means এটা তিনটা টেক্সট, রাইট? তো আমরা কিন্তু একটা টেক্সট নিয়ে নিছি, এই জন্য আমাদেরকে চারটাকে আমরা একটা ভাগ করব, জাস্ট কাট করব। কাট করে আমরা আবার অল্টা বাটন ক্লিক করে মাউস দিয়ে টান দিব, দেন আমাদের ভাগ হয়ে যাবে। আমরা চারটাকে একটা ভাগ করে নিলাম এবং কবুলটাকেও আমরা সেম সিলেক্ট করে কাট করব, ওকেতে ক্লিক করব এবং এখান থেকে আমরা বউটাকে অল্টা দিয়ে চাপ দিয়ে ধরে একটা টান দিব, আর একটা কপি হয়ে যাবে। এখান থেকে আমরা পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন এখন আমাদের চার বউ কবুল তিনটা তিনটা শব্দ হয়ে গেছে, রাইট? আচ্ছা, আমরা একটু কালারগুলোকে চেঞ্জ করি, একটু দেখা যাচ্ছে না এগুলো।
ওকে, আমাদের টেক্সট দেওয়া হয়ে গেছে। তো ওরা যে ফ্রন্টটা ইউজ করছে, আমরাও আমাদের মতো করে একটা ফ্রন্ট ইউজ করি, যেরকম বউ। এখানে আমরা ইউজ করতে পারি headline Bangla font. Headline Bangla ফ্রন্টটা আমরা বউতে ইউজ করলাম। চার, এখানেও আমরা সেম ফ্রন্টটা ইউজ করব। ওকে, প্রত্যেকটা জায়গাতে আমরা হেডলাইন বাংলা ফ্রন্টটা ইউজ করলাম। এই ফ্রন্টটা আপনি কোথায় পাবেন? যে কোনো ফ্রন্ট পাওয়ার জন্য আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন। এখানে আপনি লিখে দেন যে headline Bangla font, headline Bangla font free download. এখান থেকে আপনি যে কোনো ফ্রন্ট ডাউনলোড করতে পারবেন। বাট হেডলাইন বাংলা যে ফ্রন্টটা আছে, এটা হচ্ছে আপনার কোনো ফ্রি ফ্রন্ট না, এটা একটা প্রিমিয়াম ফ্রন্ট। আপনাকে এটা কিনে ইউজ করতে হবে। বাট এটার প্রাইস খুবই কম, মাত্র দুইশো টাকা। তবু যদি আপনি কিনতে না চান তাহলে এর পরিবর্তে অনেক ফ্রি ফ্রন্ট আছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। আরেকটা ভালো ফ্রন্ট আছে, তার নাম হচ্ছে hint Siliguri, hint Siliguri Bangla font. এটা সম্পূর্ণ ফ্রি ফ্রন্ট, আপনি চাইলে এই ফ্রন্টটা ইউজ করতে পারেন, অথবা আবু সাইদ বাংলা ফ্রন্ট লিখে আপনি সার্চ করবেন। এই ফ্রন্টগুলো সম্পূর্ণ ফ্রি, আপনি এই ফ্রন্টগুলো চাইলে ইউজ করতে পারেন। তো আমাদের ফ্রন্ট অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন আমরা এটাকে এই থাম্বনেইলে যেভাবে বসাইছে এরকম সুন্দরভাবে ম্যানুয়ালি বসিয়ে নেই। দেখতে পাচ্ছেন আমাদের টেক্সট বসানোটা হয়ে গেছে। বাট এখানে বউ লেখাটা একটু ছোট, আমরা এটাকে বউতে একটা ক্লিক করব, কন্ট্রোল টি দিব এবং এটাকে আমরা একটু ছোট করে জাস্ট অ্যাডজাস্ট করে দিতে পারি, রাইট? বাট এই ফ্রন্টটা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন রকম একটা ফ্রন্ট এবং এটা ভিন্ন রকম একটা ফ্রন্ট, কারণ এই ফ্রন্টটা আমাদের কাছে নাই, এই জন্য আমরা এই ফ্রন্ট দিয়ে ডিজাইনটা করতেছি। আপনি যে কোনো ফ্রন্ট দিয়ে ডিজাইন করতে পারবেন, যে ফ্রন্টগুলো আপনার কাছে ভালো লাগবে। হুবহু হতে হবে এমন কোনো কিছু না, বাট আপনার কাছে এই ফ্রন্টগুলো থাকলে আপনি এই ফ্রন্টগুলো ইউজ করতে পারেন। আমরা এখন এই চারটা লেখাকে একসঙ্গে সিলেক্ট করব, জাস্ট বউ, কবুল এবং চার, এই তিনটাকে সিলেক্ট করে কন্ট্রোল টি দিব, দিয়ে আমাদের মতো করে আমরা একটু বড় ছোট করে অ্যাডজাস্ট করে নিতে পারি, যেরকম আমরা এখানে জাস্ট অ্যাডজাস্ট করে নিলাম। এতটুকু আমাদের জন্য এনাফ। আমরা ওকেতে ক্লিক করলাম। এখন আমাদের এই যে ছোট্ট লেখাগুলো আছে এইগুলো দরকার, তাই না? এটা আমরা হচ্ছে আগে থেকে এখানে লিখে রাখছি কপি করে, এটাকে আমরা সিম্পলি কপি করব। আমি সবগুলোকে কপি করলাম, কপি করে আমাদের ফটোশপে নিয়ে আসব এবং এখান থেকে আমরা এটাকে পেস্ট করে দিব। টেক্সটটাকে ছোট করে টেক্সট সাইজটাকে আমরা তিন রাখতেছি, এন্টারে হিট করব, লেখাগুলো ছোট্ট হয়ে যাবে। দেন আমরা কন্ট্রোল টি দিব, দিয়ে এটাকে একটু সাইজ করতে হবে।
ওকে, আমাদের টেক্সটটা বসানো হয়ে গেল। এখন আমরা জাস্ট কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে প্রপার্টিসে চলে যাব এবং এখান থেকে আমাদের টেক্সটের লাইন স্পেসটা কমিয়ে নিয়ে আসতে হবে। চোদ্দ পিটি থেকে আমরা এইট পিটি করে দিলাম, আহ, আরেকটু কম করি, সিক্স পিটি, লুকিং গুড। এখন আমরা এটাকে কন্ট্রোল টি দিব, দিয়ে এখানে আমরা সেট করে দেই, দেখি ঠিকঠাক মতো আছে নাকি। আচ্ছা, এটাকে আমরা আরেকটা লাইন বানাই, ফুল ড্রামাটা এখানে দরকার নাই। ওকে, এটাকে আমরা আবার সিলেক্ট করব, সিলেক্ট করে ওকে, এই ডিজাইনে আসুন, দেখুন এটা কিন্তু আপনার মিডল অ্যালাইন আছে, তাই না? তো এটাকে আমরা আবার ডবল ক্লিক করে সিলেক্ট করব এবং এখান থেকে যে প্যারাগ্রাফ প্রপার্টিজ থেকে মিডল অ্যালাইনটা করে নেব। দেন আমরা ওকেতে ক্লিক করব। দেখেন এখন কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা আবার কন্ট্রোল টি দিব, কন্ট্রোল টি দিয়ে এইটাকে একটু ছোট করে দিব, ছোট করে এইখানে রেখে দিব। আমরা ছোট করে এখানে রেখে দিলাম। এখন এই যে চার বউ কবুল, এটা একটু বড় মনে হচ্ছে আমার কাছে, আমি নিচে পর্যাপ্ত জায়গা পাচ্ছি না। এজন্য আমরা জাস্ট কন্ট্রোলে প্রেস করে লেখাগুলোকে সিলেক্ট করব, কন্ট্রোল টি দিব, দিয়ে এটাকে আমি একটু ছোট করে পজিশন মতো আমি রেখে দিব। দেন ওকে, দেন আবার এখানে ক্লিক করব, টি দিয়ে সিলেক্ট করব, এইটাকে ধরে একটু বড় করতে পারি, এটাকে আমি পজিশন মতো রেখে দিব। দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে যে নামগুলো আছে, আব্দুল, আহ, আবিদ, আব- আবরার, তারপরে হচ্ছে শাকিল হোসেন, এগুলা ওরা একটু বোল্ড করে দিছে ম্যানুয়ালি ধরে ধরে। আমরা এখান থেকে এগুলো ধরে, এই যে নামটা, এগুলো ধরে ধরে আমরা রেগুলার থেকে বোল্ড করে দিতে পারি। আচ্ছা, এখানে আমরা একটা ইংলিশ ফন্ট অ্যাপ্লাই করতে হবে, এখানে বাংলা ফন্ট যেটা আছে ওইটাই অ্যাপ্লাই হয়ে গেছে। ওকে, এখন আপনি এখানে যে কোনো ফন্ট অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নাই, জাস্ট লাইট ফন্ট হলেই চলবে। এখান থেকে আমরা যে নামগুলো ধরে ধরে রেগুলার থেকে বোল্ড করে দিতে পারি, তাহলে আরেকটু সুন্দর হতে পারে। ঠিক আছে, তো এগুলো যদি আমি একটা একটা করে করতে যাই আমার হয়তো অনেক সময় লাগবে, আপনি নিজেও বোরিং হয়ে যাবেন। এই জন্য আপনি ধরে ধরে এই নিখুঁত কাজগুলো একটা একটা করে করে নেবেন। জাস্ট যেই অংশটুকু আপনি বোল্ড করবেন এটুকু সিলেক্ট করবেন, মাউস দিয়ে চাপ দিয়ে ধরে, দেন এই যে উপর থেকে রেগুলার থেকে বোল্ড আপনি করে দিবেন, জাস্ট ওকেতে ক্লিক করবেন, বোল্ড হয়ে যাবে। ঠিক আছে, হয়ে গেল। দেন আমাদের এই কাজটা করতে হবে, দেখেন লেখা আছে ফুল ড্রামা। তো আমরা একটু ফুল ড্রামাটা নিয়ে আসি। এই যে ফুল ড্রামাটা, আমরা এটাকে কপি করব, কপি করে আমরা আরেকটা টেক্সট নিব, টেক্সট নিয়ে এখানে পেস্ট করব ফুল ড্রামা। ওকে, এটাকে আমরা সিলেক্ট করব এবং ফন্টে যাব, ফন্টে গিয়ে আমাদের মতো করে আমরা একটা ফন্ট বাছাই করব যেইটা এটার সাথে মোটামুটি যায়।
আমরা একটা ফ্রন্ট অ্যাপ্লাই করলাম। এখন রেগুলার থেকে আমরা রেগুলারই পাচ্ছি, এটার বোল্ট নাই। আমরা এটাকে কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করব, করে এইটাকে আমরা একটু বড় করে এইখানে রেখে দিব। ওকে, একটু বেশি নিচে হয়ে গেছে, বাট এইগুলো আমরা কালেকশন করে দিব আস্তে আস্তে, চিন্তা ভাবনা কোনো কারণ নেই। এই কাজটা হয়ে গেছে আমাদের। এন্ড তারপরে এখানে আপনি ফুল ড্রামার নিচে একটা শ্যাডো টাইপের দেখতে পাচ্ছেন, একটা রেক্টেঙ্গুলার। এটা আমরা একটা রেক্টেঙ্গুলার এখান থেকে নিব, এন্ড then এইখানে ধরে আমরা একটা রেক্টেঙ্গুলার দিয়ে দিব। এখান থেকে আমরা হচ্ছে স্ট্রোকটাকে নান করে দিব, ফিলটা ঠিকঠাক মতো রাখবো এবং লেয়ার্স থেকে এই রেক্টেঙ্গুলারকে ফুল ড্রামার নিচে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন চলে আসছে। এটাকে আমরা শিফট কিবোর্ড থেকে প্রেস করে ম্যানুয়ালি একটু ছোট্ট করে দিতে পারি আমাদের যতখানি লাগে দুই পাশ থেকে, এবং তারপর আমরা এন্টারে হিট করব। দেন এইটা অনেক কালো দেখাচ্ছে, তাই না? এটার অপাসিটিটা আমরা একটু কমিয়ে দিব, আরেকটু, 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 উম, আমাদের মতো করে জাস্ট পরিমাণ মতো দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন একটু কম কম দেখাচ্ছে, রাইট? আমরা এ- এটার মধ্যে মাল মশলা পরে দিব, আপাতত জাস্ট আমরা স্ট্রাকচারটা রেডি করতেছি। দেন আমরা শাকিল আহমেদ যেটা আছে এইটাকে কন্ট্রোল টি দিয়ে ছোট্ট করব, ফ্রন্টটা চেঞ্জ করব, হিন্ট শিলিগুড়ি। ভিডিওটা মনে হয় একটু বেশি লং হয়ে যাচ্ছে, বাট গাইস আপনি একটু ধৈর্য ধরে যদি দেখেন শেষ পর্যন্ত, এরকম একটা থাম্বনেইল ডিজাইন কিন্তু আপনি নিজেই করতে পারবেন। আমি যদি অনেক শর্টকাট দেখাই, আমি হয়তো দেখাইতে পারব, ভিডিওতে ভিউজ বেশি হবে, ভিডিও ছোট্ট হবে, বাট যারা বিগিনার ওরা কিন্তু প্রপার বিষয়গুলো বুঝতে পারবে না। ডবল ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা কালারটা দিয়ে দিলাম, জাস্ট ওকে। ওকে, আমাদের মূল স্ট্রাকচারের কাজ হয়ে গেছে। এখন আমাদেরকে আরও কিছু মাল মশলা অ্যাড করতে হবে, রাইট? যেরকম এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা কালার টাইপের দেওয়া আছে, এর ছবির পিছনে কালার দেওয়া আছে, এইগুলো আমরা দিব, তাই না? তো এখান থেকে আমরা I dropper টুল নিয়ে এই কালারটা নিয়ে নিব। জাস্ট এই যে I dropper টুল, কালারটা পিক করে নিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন কালারটা চলে আসছে, এবং এইখানে চলে আসবো আমরা, এখানে একটা গেট গ্রেডিয়েন্ট নিব এবং উপর থেকে বেসিক থেকে গ্রেডিয়েন্ট আমার সেকেন্ডটা নিব। নেওয়ার পর এন্টারে হিট করব। দেন আমরা হচ্ছে উম, কি করব, এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এর উপর একটা লেয়ার নিয়ে নিব, ব্যাকগ্রাউন্ডের উপরে, আমাদের এই যে এই ব্যাকগ্রাউন্ডের উপরে। ওকে, দেন আমরা আবার রেক্টেঙ্গুলার নিব, দেন এইটাকে ধরে এইভাবে মেরে দিব। দেখতে পাচ্ছেন কালার কিন্তু হয়ে যাচ্ছে। আরেকটু দেই, আরেকটু দেই, আর কোথায় আছে? উপরের সাইডে আছে, আমরা উপরের সাইডেও দিয়ে দেই।
আমরা এই সাইডেও দিতে পারি, এই সাইডেও দিতে পারি, হুম, নিচেও আছে। আচ্ছা, এই সাইডে নাই। ওকে, এখন দেখেন আস্তে আস্তে কিন্তু মানুষ হচ্ছে, থাম্বনেলটা দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, রাইট? এখন আমাদেরকে যেটা করতে হবে, আচ্ছা এই সাইড একটু বেশি পড়ে গেছে, ওকে, এখন ঠিক আছে, উপর দিয়ে আমরা আরেকটু মেরে দেই। অলরাইট, এখন এই যে পিছনে যেটা আছে না, এই যে আপনি এই জায়গাটা দেখতে পাচ্ছেন পিছনে যে কেমন একটা ধূসর রং দেখা যাচ্ছে, এটা আমাদেরকে নিতে হবে। এই জন্য আমরা আবার এটাকে সিলেক্ট করব, আমাদের I dropper টুল, এটাকে সিলেক্ট করে এই কালারটা পিক করে নিব। দেখেন কালারটা চলে আসছে। এখন আমরা এখানে আরেকটা লেয়ার নিব, তারপর আমরা এখান থেকে ব্রাশ টুল নিব। ব্রাশ টুল, ব্রাশ টুল থেকে যে সফট ব্রাশটা আছে এটাকে সিলেক্ট করব, এন্টারে হিট করব, ব্রাশটাকে একটু বড় করব। দেন এখান থেকে আমরা এই যে অপাসিটি বা ফ্লো, এটাকে আমরা পঞ্চাশের মতো রেখে এইখানে একটু ব্রাশ করে দিব, অথবা একটু ছোট্ট করে নেই ব্রাশটা। জাস্ট আমি যেহেতু ফ্লোটা কমিয়ে নিছি এই জন্য আমাকে বেশি ক্লিক করতে হচ্ছে। দেখেন এই কালারটা কিন্তু চলে আসতেছে। হ্যাঁ, একটু বিদিখিস্তা হয়ে গেছে, উপরে চলে গেছে, বাট আপনি যখন নিখুঁতভাবে কাজটা করবেন সময় নিয়ে, তখন গাইস বিশ্বাস রাখেন অনেক সুন্দর হবে। আমি যেহেতু জাস্ট একটু শর্টলি দেখাচ্ছি এই জন্য আমি একটু এত বেশি আহ, মনোযোগ দিয়ে করতে পারতেছি না। তো দেখেন মোটামুটি কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। পিছনে যদিও বা পিছনে আছে এটা, আমার একটু উপরেও চলে গেছে, বাট মোটামুটি লেভেলের কিন্তু হয়ে গেছে। ওকে, এখন আমাদেরকে জাস্ট এই যে চার বউ, এই চারের এই কালারটা করতে হবে। এখান থেকে আমরা কালার পিকার নিয়ে এই কালারটা নিয়ে নিব, নিয়ে এই চার লেখাটা যে আছে এইটাকে আমরা জাস্ট কালার করে দিব। এখানে ক্লিক করব। আচ্ছা, এই কালারটা আমাদেরকে নিতে হবে, আগে কালার কোডটা কপি করি। ওকে, এখানে ক্লিক করি, এই কোডটা পেস্ট করতে হবে না, অলরেডি হয়ে গেছে অ্যাপ্লাই। ওকেতে ক্লিক করলাম, দেখেন এই চারের কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে। এখন যে বউটা সাদাই আছে, কবুলের কালারটা নিয়ে নিই আমরা। আই ড্রপারটা নিয়ে <clears throat> yellow কালারটা নিয়ে নিলাম, কালার কোডটা আমরা কপি করলাম। ওকে, দেন এখানে আমরা ডবল ক্লিক করলাম, সাদা, পেস্ট, ওকে। দেখতে পাচ্ছেন কবুলের কালারটাও কিন্তু চলে আসছে, রাইট? আর কি আছে? আচ্ছা, এই লোগোটা আছে আমাদের এখানে। তো এই লোগোটাকে আমরা কীভাবে নিতে পারি? অবজেক্ট সিলেকশন টুল দিয়ে দেখা যাক এটা হয় নাকি। আচ্ছা, একটু বিদিখিস্তা হয়ে গেছে, কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করলাম। দেন আমরা এটাকে হচ্ছে এই লেসো টুল দিয়ে আমরা এটাকে জাস্ট রাউন্ড শেপ করে কন্ট্রোল জে দিয়ে ডুপ্লিকেট করে নিচ্ছি। দেন আমরা মুভ টুলটাকে সিলেক্ট করে আবার এইটাকে এইখানে নিয়ে এসে রাখতেছি, ঠিক আছে। কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে একটু বড় ছোট করতে পারি। দেন আপনি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেন, জাস্ট প্রপার্টিসে যাব, এখান থেকে আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। আচ্ছা, এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয় নাই। দেন আমরা যাব হচ্ছে ইরেজ টুলে, এটাকে আমরা জুম করব, অল্টা দিয়ে মাউসের হুইল ঘোরালেই জুম হবে। দেন আমরা এটাকে ইরেজ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা চলে আসছে। এখন কন্ট্রোল টি দিলাম, কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে একটু কারেকশন করে এটাকে ওর পজিশন মতো বসে জাস্ট ওকেতে ক্লিক করলাম, দেখেন হয়ে গেছে, ঠিক আছে। আরেকটু সময় নিয়ে করলে আরেকটু সুন্দর হবে, রাইট? তো এখানে আর কি কি আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ডিভাইডার আছে, ঠিক আছে। ডিভাইডারটা আনার জন্য আমরা ওপেনে ক্লিক করব ফাইল থেকে, এবং এখান থেকে আমাদের অনেকগুলো ডিভাইডার আছে, যেই ডিভাইডার আপনার মন চায় আপনি নিয়ে নেবেন। এই ডিভাইডারগুলো আপনি কোথায় পাবেন? জাস্ট চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে ফ্রি পিক লিখে সার্চ করে দিবেন, Freepik dot com. Well guys, আমি কিন্তু প্রত্যেকটা বিষয় ডিটেলস দেখাচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে, আশা করি আপনি একটু কষ্ট করে দেখবেন শেষ পর্যন্ত। আইকনে যাব এবং এখানে গিয়ে আমরা জাস্ট ডিভাইডার লিখে সার্চ করে দেব। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ডিভাইডার আছে, আপনি জাস্ট ডাউনলোড করে ফটোশপে এনে ইউজ করতে পারেন। এখান থেকে আনলে আপনাকে ক্রপ করে ইউজ করতে হবে, আর যদি আপনার হাতে ইলাস্ট্রেটর থাকে তাহলে আপনি প্রত্যেকটা এলিমেন্টকে ভিন্ন ভিন্নভাবে ইউজ করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে ক্রপ ট্রপ করে আপাতত চালিয়ে দিচ্ছি। আমরা এই ডিভাইডারটা নিয়ে নিলাম, জাস্ট আমরা মুভ টুলকে সিলেক্ট করে এটাকে আমাদের ডিজাইনে নিয়ে আসলাম, কন্ট্রোল টি দিলাম, দিয়ে এইটাকে আমি ছোট্ট করে দেই। ছোট্ট করে আমাদের পজিশন মতো আমরা বসাবো, যদিও বা এখানে তেমন একটা জায়গা নাই যেহেতু আমাদের ফ্রন্ট হচ্ছে ভিন্ন এই জন্য, বাট আমি আপনাকে দেখাচ্ছি যাতে করে আপনি নিজের ডিজাইনে কাজে লাগাতে পারেন। হ্যাঁ, তো এটা আমাদের কালো কালার, কালো কালার তো দেখা যায় না। আমরা ডবল ক্লিক করব, ডবল ক্লিক করে আমরা যাব কালার ওভারলিতে, এখান থেকে আমরা এই যে এখানে আরেকটা ক্লিক করব, তারপর এখান থেকে আমরা কালোটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। আহারে, কালো না সাদা হবে। ওকেতে ক্লিক করব, দেখতে পাচ্ছেন ডিভাইডার কিন্তু সাদা হয়ে গেছে। এখন এটাকে কন্ট্রোল টি দিয়ে ছোট করে আমরা আমাদের জায়গা মতো রেখে দিতে পারি। আচ্ছা, অন্য একটা সিলেক্ট হয়ে যাচ্ছে, এই যে এটা কন্ট্রোল টি দিলাম। এখন আপনি এটাকে আপনার পজিশন মতো বসিয়ে দেন। আমাদের এই ডিজাইনের সাথে ডিভাইডারটা যাচ্ছে না একদমই, যেহেতু আমরা ফ্রন্ট ভিন্ন ইউজ করছি, বাট আমরা জাস্ট করলাম আর কি দেখানোর জন্য আপনাদেরকে। দেন আমাদের মোটামুটি সবকিছু শেষ, এখন ফাইনাল টাচ বাকি আছে, রাইট? এখন আচ্ছা, এটাকে আমরা রাখতেছি না, এটা সুন্দর দেখা যাচ্ছে না। ওকে, এটাকে আমরা একটু এদিকে চাপিয়ে দিলাম।
একটু উপরে নিয়ে দিলাম এবং এটাকে এবং এই রেক্টেঙ্গুলারটাকে একসঙ্গে সিলেক্ট করে মিডল পয়েন্ট করে দিলাম। ওকে গাইস, আমার পজিশন মতো রাখা শেষ এবং থাম্বনেলের কাজটাও শেষ মোটামুটি। এখন এই লেখাটা দেখেন, এই চার বউয়ের নিচে একটা সাদা সাদা ভাইব আছে, মানে লেখাটা ক্লিয়ার না, এই জন্য আমাদেরকে একটু ব্রাশ করে দিতে হবে, ঠিক আছে? এখান থেকে আমরা এর উপর একটা লেয়ার নেব এবং আমরা একটা ব্রাশ নেব। এখান থেকে সফট ব্রাশ সিলেক্ট করা থাকবে এবং আমরা কালো কালার নিয়ে নিব। কালো কালার নেওয়ার পর আমরা একটু অপাসিটিটা একটু ফ্লোটা একটু কমিয়ে রাখবো, পঞ্চাশের মতো রেখে আরেকটু কম দিতে হবে, আঠারো আমি দিলাম। দেন আমরা হচ্ছে এইখানে একটু হালকা করে ব্রাশ করে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এই লেয়ারটাকে আপনার আরো নিচে নিয়ে যেতে হবে। ওকে, আপনার যতটুকু মনে হয় আপনি জাস্ট আপনার মতো করে ব্রাশ করে দিবেন এবং নিচের এই জায়গাটা আরেকটু সুন্দরভাবে ব্রাশ করে দেওয়ার ট্রাই করবেন। দেন ডিজাইনটা আরেকটু ফুটে উঠবে। তো ফাইনালি গাইজ দেখতে পাচ্ছেন আমরা সিম্পলি কিছু প্রসেস অনুসরণ করে কত সুন্দর একটা থাম্বনেইল ডিজাইন করে ফেললাম নাটকের জন্য। এবং এমন থাম্বনেইলগুলো ডিজাইন করতে পারলে আপনি ক্লায়েন্টের কাছ থেকে খুব ইজিলি পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত চার্জ করতে পারবেন। তো এখন থাম্বনেইলটা আমাদেরকে সেভ করতে হবে, রাইট? তো এই জন্য আমরা ফাইলে চলে যাব। ফাইল থেকে আমরা সেভ কপি, সেভ এ কপিতে ক্লিক করব। এখান থেকে আমরা জেপিজি সিলেক্ট করে একটা নাম দিয়ে দিব, হাবিজাবি নাম দিয়ে আমরা হচ্ছে সেভে ক্লিক করলে আমাদের ফাইলটা সেভ হয়ে যাবে। তো ফাইনালি গাইস, এই থাম্বনেলের রিসোর্স ফাইলগুলো পেতে আপনি আমাদের ইউটিউবের ডেসক্রিপশনে চলে যাবেন এবং এখান থেকে আমাদের ফেসবুক গ্রুপে এই সমস্ত রিসোর্স ফাইলগুলো পেয়ে যাবেন, অথবা আপনি আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন, আমি আপনাকে সমস্ত রিসোর্সগুলো দিয়ে দিব। আশা করি গাইস ভিডিওটি আপনার অনেক উপকারে আসছে। যদি একটুও ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, তাহলে আমি এতটুকু আশা করতে পারি যে আপনি ভিডিওতে একটা লাইক এবং আপনার সুন্দর কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই টিউটোরিয়ালটা তৈরি করে এডিট করে আপলোড করতে আমার প্রায় ছয় থেকে সাত ঘন্টা সময় লাগছে। সো আপনি আমাকে একটু উৎসাহ দিতেই পারেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।